হ্যাঁ, নমস্কার, তুমি কোথা থেকে বলছো বলো, নাম বলো।
নমস্কার স্যার। টুম্পা বেরা।
হ্যাঁ, কোথা কোথা থেকে বলছো বলো?
হ্যাঁ, আমি সুন্দর মানে গ্রামের নাম সুন্দর স্যারকে।
আচ্ছা, মানে ডিস্ট্রিক্টটা কি পড়ছে?
সুন্দর থেকে। হ্যাঁ, হুগলি। হুগলি।
হুগলি, ঠিক। আমরা সরাসরি অনলাইন সার্ভিস করলাম, কেমন লাগলো যে রিতম অলরেডি বাইরে বাইরে এডুকেশনের জন্য অলরেডি চলে গেছে, যেখানে কানেকশন হয়েছে, এবং বাড়িতে এসে একটা সিস্টেম চেঞ্জ করা হয়েছে, যেটা হচ্ছে শোকেজের, সেটা সরাসরি বলে দেওয়া হলো, এবং ওর উপরে যে দুটা গণেশ আছে সেটাও বলা হলো। সম্পূর্ণ মিলেছে কিনা টুম্পা, এবং কেমন লাগলো সার্ভিস?
হ্যাঁ স্যার, মানে আপনার তো প্রেডিকশন মানে অসাধারণ, ওইগুলো তো কিছু বলার নেই।
ঠিক
মানে ও যেদিনই চেঞ্জ করে আমি সেদিনই ও খাটটাকে নিয়েও চেঞ্জ করবো বলেছিল।
ঠিক
আপনার আমি রাশিফলগুলো শুনে আমি ওকে সেদিনই বললাম যে আজকেই আমি শুনলাম যে এরকম খাট সম্বন্ধ সরানোর ব্যাপার থাকবে, তুই আজকেই এইগুলো করবি?
ঠিক <laughs>
ওকে সাথে সাথে বলেছি। এবার ও তবু যে খাটটা করলো না, কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু অলরেডি আলমারিগুলোকেও বারণ করা হয়েছিল, কিন্তু ওর সেই বললাম আপনি যেটা বললেন যে ওকে গ্রহ করাবেই, ও অলরেডি সেটাকে করেই ফেললো।
ঠিক, একদম একদম একদম। এবং সেখানে যে দুটো গণেশের কানেকশনটা বলা হয়েছে সেটাও পাওয়া গেল তো, এবং লাল সবুজ একটা রঙের কথা বলা হলো।
আর সেটাই, হ্যাঁ। হ্যাঁ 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 স্যার, একদম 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 স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। টুম্পা, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো?
হ্যাঁ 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 একদম, হ্যাঁ।
ঠিক ঠিক আছে টুম্পা, ভালো থাকো, আনন্দ আনন্দে থাকো, সুখে থাকো।
মানে আপনার উপরে সেটাই, হ্যাঁ হ্যাঁ, আপনার প্রতি মানে প্রচন্ড মানে বিশ্বাস, যার জন্যই বারবার আপনার সাথে সাক্ষাৎ।
ঠিক
হ্যাঁ, আর আপনি এইগুলো অবশ্যই স্যার স্যার ছেলের বা ছেলের বাবার, হ্যাঁ ওটা প্রেসক্রিপশনটা মানে পাঠান, যাতে করে আমি একদম মানে নিশ্চিন্ত হতে পারি।
ঠিক ঠিক ঠিক, একদম একদম একদম,
হ্যাঁ।
নিশ্চিন্ত নিশ্চিন্ত। ঠিক আছে টুম্পা, ওকে।